Ana's Kitchen আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি নিয়ে এসেছি আপনাদের জন্য রুই মাছের একটি দারুণ রেসিপি। প্রথমে আমি আলু ও ফুলকপি ছোট করে কেটে নিয়েছি। এরপর একটি বাটিতে জল বসিয়ে দিয়ে আলু ও ফুলকপিগুলো ছেড়ে দেব। আলু ও ফুলকপি হালকা করে সেদ্ধ করে নেব। আমি আজকে দশ পিস রুই মাছ নিয়েছি। ভালো করে ধুয়ে নিয়ে নুন ও হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে মেখে নেব। ভালো করে নুন হলুদ মাখিয়ে নিয়ে দশ মিনিটের জন্য রেখে দেব। আগে থেকে সেদ্ধ করে রাখা ফুলকপিগুলো হালকা করে ভেজে নিচ্ছি। এরপর ওই তেলে মাছগুলো ভেজে নেব। মাছগুলো বেশ লাল লাল করে ভেজে নিতে হবে। যতক্ষণে মাছগুলো ভাজা হচ্ছে সেই সময় একটি মশলা তৈরি করে রাখব। ওয়ান টিস্পুন করে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হাফ টিস্পুন ধনে গুঁড়ো, ওয়ান টিস্পুন জিরে গুঁড়ো। মশলাতে জল দিয়ে ভালো করে গুলে রাখবো। মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন একটি পাত্রে তুলে রাখবো। সবগুলো মাছ ঠিক একইভাবে ভেজে নিয়ে ওই তেলে একটি তেজপাতা ও সামান্য জিরে ফোড়ন দেব। ফোড়নের থেকে সুন্দর একটি গন্ধ বের হলে আগে থেকে সেদ্ধ করে রাখা আলুগুলো ছেড়ে দেব। আলুগুলো ছেড়ে দিয়ে আবারও হালকা করে ভেজে নেব। এরপর গুলে রাখা মশলাটা দিয়ে দিলাম। সামান্য একটু জল দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। ভালো করে তেল ছাড়া অবধি কষিয়ে নিয়েছি। এখন ভেজে রাখা ফুলকপিগুলো দিয়ে দিব। আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সব কিছু ভালো করে নাড়াচাড়া করে নেব। স্বাদ মতো নুন দিয়ে দিলাম।
ভালো করে কষিয়ে নিয়ে পরিমাণ মতো জল দিয়ে দিব। আমি এখানে গরম জল ব্যবহার করেছি। গরম জল ব্যবহার করাতে ঝোলের টেস্টটা কিন্তু বেশ ভালো আসে। জল দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। ঝোল ফুটে আসলে ভেজে রাখা মাছগুলো ছেড়ে দেব। মাছগুলো ছেড়ে দিয়ে দু মিনিট মতন ফুটিয়ে নেব। নামানোর আগে হাফ টিস্পুন গরম মশলা গুঁড়ো দিয়ে দিব। গরম মশলা গুঁড়ো দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে নেব। এক দু মিনিট মতন ফুটিয়ে নিয়ে গ্যাসের ফ্লেম বন্ধ করে দেব। ব্যাস, তৈরি হয়ে গেল আমাদের আজকের রেসিপি অসাধারণ স্বাদে রুই মাছের ঝোল। রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানিও। গরম ভাতে এরকম আলু ফুলকপি দিয়ে রুই মাছের ঝোল থাকলে কিন্তু আর কিছুই লাগবে না। আজকের ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন।